আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, শুক্রবার আসরের পর মাগরিবের বিশ মিনিট পূর্বে দুইটি আমল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। একাগ্র মনে আল্লাহর কাছে বিনয়ী হয়ে মাত্র একবার যে দোয়াটি পাঠ করলে সমস্ত কাজের ফলাফল অর্থাৎ কল্যাণকর হতে থাকবে, শুভ হবে, দুনিয়ার কোনো ধরনের অপমান হবেন না এবং আখেরাতের কবর, হাসর, মিজান, পুলসিরাতের যত কষ্ট আছে সমস্ত কষ্ট আযাব থেকে মুক্তি পাবেন। দুই নম্বর, যে নিয়মে দোয়া করলে যত বড় মনের আশা হোক পূর্ণ হবেই হবে। এই দুইটি আমল বলার আগে আমি আপনাদেরকে বলবো, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তো প্রথমে আমরা যে দোয়াটি পড়ব, এই দোয়াটি দোয়ার ভান্ডার থেকে নেওয়া তিনশত উনপঞ্চাশ পৃষ্ঠা। এই দোয়াটি যদি আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পাঠ করেন তাহলে কখনোই আল্লাহ পাক আপনাকে দুনিয়ায় বেজ্জতি করবেন না এবং যত কাজ করবেন আল্লাহ পাক কল্যাণ দিবেন। যেহেতু পবিত্র জুমার দিন আসরের পরে দোয়া কবুল হয়, এজন্য অন্ততপক্ষে আসরের পরে তিনবার এই দোয়াটি পাঠ করে মুনাজাতে হাত তুলে দোয়া করবেন। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুর কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। হে আল্লাহ, আপনি আমাদের সব কাজের পরিণাম আমাদের জন্য কল্যাণকর বানিয়ে দিন এবং আমাদেরকে দুনিয়ার অপমানি ও আখিরাতের আযাব থেকে মুক্তি দান করুন। ইবনে হিব্বান ও হাকিম। মনে থাকবে তো? আ কিবাতা না এখানে টান দিবেন, আ কিবাতা না একালিপ টান, ও আজির না এখানে একালিপ টান, আমাদেরকে মুক্তি দিন। আমাদেরকে বলে আপনার পরিবার ফ্যামিলি সবাইকে যুক্ত হবে। আর যদি বলেন আল্লাহুম্মা আজির না, তাহলে হবে আমাকে মুক্তি দিন। কি জিদ দুনিয়া, দুনিয়ার অপমান থেকে, ও আযাবিল আখেরা, আখেরাতের অপমান হয় না, আখেরা হয় আযাব, সে আযাব থেকে রক্ষা করুন। এই দোয়াটা কয়বার পাঠ করবেন? তিনবার, আগে পরে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যে নিয়মে দোয়া করলে যত বড় মনের আশা হোক পূর্ণ হবে। বিভিন্ন মনের আশা আপনার থাকতে পারে, মনের মধ্যে চাহিদা থাকতে পারে, বিপদ আপদও থাকতে পারে, ঠিক না? যত কিছু আছে আল্লাহ পাকের কাছে বলবেন, এই নিয়মে দোয়া করে অজু করে নির্জনে বসে চক্ষু বন্ধ করে নিজের মনেকে সাক্ষী রেখে তওবা করবেন। এটা কিভাবে তওবা? মানে মনে মনে তওবা যে আল্লাহ আমি অনেক গুনাহ করছি, আর করব না। সত্যিকার অর্থে যদি মন থেকেই এই কথা আপনি ভাবেন যে আর করব না, তাইলে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবে। আর যদি এটা ভাবেন যে এখন তওবা করলাম আবার করব আবার তওবা, বিষয়টা কিন্তু এরকম নয়। মন থেকে তওবা করতে হবে যে আল্লাহ আর এই জীবনে গুনাহ করব না। আসর নামাজ পড়ে এরপরে এই আমলগুলো করবেন। এরপরে সর্বপ্রথম ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে তারপর সূরাতুল ফাতিহা আলহামদু সূরা একবার এবং সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। অতীতের গুনাহের কথা চিন্তা করে আল্লাহর কাছে ভীষণ লজ্জিত হওয়া। যে যত বেশি আল্লাহর কাছে গুনাহের কথা চিন্তা করবে, মনকে অনুতপ্ত করবে, আল্লাহ পাক ততই ওই ব্যক্তিকে কবুল করবেন এবং তার গুনাহ খাতাগুলো গাছের পাতা যেভাবে টপ টপ করে পড়ে ঝাড়া দিলে ঠিক সেভাবেই ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। যে কোনো দুরূদ শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ধ্যান দিয়ে তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সালাওয়াতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কাহুল আজিম, এটাও পাঠ করতে পারেন। অতঃপর মুনাজাত দিবেন এই বাক্য বলে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন বলবেন না, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। অতঃপর নিজের ও পরিবারের জীবিত মৃত সকলের জন্য মাপ পাওয়ার দোয়া করে নিচের দোয়াটি পড়বেন। নিচে একটি দোয়া আছে, এটা ইসমে আজম, এটা পরে সবার জন্য দোয়া করবেন। তার আগে বলবেন যে আল্লাহ আমার যত আত্মীয় স্বজন জীবিত আছে সবাইকে নেক হায়াত দান করো, দিনদার ফরহেজগার মুত্তাকি বানাও, আর মৃত যারা আছে সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের সাথে যোগাযোগ করিয়া দাও। ইয়া রাব্বে কারীম, যারা যারা আছে জীবিত সবাইকে তুমি দ্বীনের পথে চলার তৌফিক দিয়া দাও। অতঃপর এই দোয়াটি বলবেন, এটি হলো ইসমে আজম, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আয় আল্লাহ, ইসমে আজমের উসিলায় মনের আশাগুলো পূর্ণ করে দাও। এই ইসমে আজমের উসিলায় আমার সন্তানকে মানুষের মতো মানুষ বানিয়ে দাও। এই ইসমে আজমের উসিলায় আমার যে বিপদ হয়ে আছে বিপদ থেকে উদ্ধার করে দাও। এই ইসমে আজমের উসিলায় আমার মেয়েকে বিবাহের ব্যবস্থা করে দাও। এই ইসমে আজমের উসিলায় আমার মামলাটাকে খালাস করে দাও। এই ইসমে আজমের উসিলায় সমস্ত আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। এই ইসমে আজমের উসিলায় মনের নেক আশাগুলো পূর্ণ করে দাও। পারবেন না ইনশাআল্লাহ এভাবে করতে?
এইরকমভাবে করবেন। কে কি দোয়া করতে চান সবাই কমেন্টে লিখুন, হয়তো বা আপনার এই দোয়াটা দেখে সেও দোয়া করতে পারে। মানুষ কি দোয়া করবে সেটা সে নিজেও জানে না, মানে আমি কি দোয়া করব কি চাইবো সেটা আমি নিজেও জানি না। আমি যতগুলো দোয়া বলছি এতগুলো দোয়া আপনার জেহেনেও নাই, হয়তো বা আপনার জেহেনে যেগুলো আছে সেগুলো আমার জেহেনে নেই। তাহলে আমি যে দোয়াগুলো করলাম এই দোয়াগুলো মনে মনে আপনি শুনলেই বুঝতে পারবেন, আর এই দোয়াটা তো আমারও করা প্রয়োজন। এখন মনে করেন আমি এমন একটা দোয়া করতেছি যে এই একটা দোয়া করলাম যে আল্লাহ মৃত্যুর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে জান্নাত ওয়াজিব করে জাহান্নাম হারাম করে মৃত্যু দিবা। এখন আপনি কিন্তু এই দোয়াটা করেন না সকাল বিকাল, বা এই দোয়াটা আপনি কোনোদিন করেন নাই। তাহলে আমার থেকে শুনে আপনি শিখলেন যে আরে এই দোয়াটা তো আমারও প্রয়োজন, আমারও তো মৃত্যুর আগে নবীজিকে দেখা প্রয়োজন, বা নবীজিকে দেখলে আমারও তো জান্নাত ওয়াজিব হবে, জাহান্নাম হারাম হবে। আয় আল্লাহ, আমার সন্তানগুলারে দিনদার ফরহেজগার মুত্তাকি বানিয়ে দাও, এমন সন্তান দান করো যে সন্তান তোমার ইবাদত করবে, এমন সন্তান দান করো যে সন্তান আমার মৃত্যুর পরে কবরের কাছে দাঁড়িয়ে আমার জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আপনি করেন না, মানে এভাবে বলেন নাই, অথবা সন্তানের জন্য দোয়া করছেন, সন্তানের মানুষ বানাইতে, কিন্তু এই দোয়া করেন নাই আমার আমাকে এমন সন্তান দান করো যে সন্তান আমার মৃত্যুর পরে আমার জন্য দোয়া করবে। এইরকমভাবে যদি দোয়া করেন আল্লাহ পাক কবুল করে নেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, মঞ্জুর করুক, আল্লাহুম্মা আমিন। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন, আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।